হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও ইন্ডিয়ান অরিজিনাল কাঞ্চিপুরের আরও প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্রেস চলে আসছে। এবছর ঈদের যতগুলি ইন্ডিয়ান অরিজিনাল কালেকশন আপনাদেরকে দিব, প্রত্যেকটা ড্রেস হচ্ছে সুপার হিট। জাস্ট প্রতারণার দিন শেষ। ঈদ মৌসুম আসলেই আপনাদের কাছে ইন্ডিয়ান অরিজিনাল ড্রেসগুলি হচ্ছে মানে যে দামে বিক্রি হওয়ার কথা ড্রেস, তার চেয়েও 1 থেকে 1,500 টাকা একটা ড্রেস বেশি দিয়ে আপনারা পারচেস করেন।
সুন্দর দেখা যায়।
ইনশাল্লাহ সেই দিনটা আমরা আপনাদেরকে একদম সুযোগ করে দিচ্ছি। চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এক একটা ড্রেস দেখেন সুপার কোয়ালিটি এবং পছন্দ হওয়ার মতো ড্রেস। বোরিংয়ের কাজ পাবেন, সেলফ সুতোর কাজ পাবেন, জারকান স্টোন করা থাকবে, লেজার কাট করা থাকবে। আর কি চান এইসব ড্রেস মানে হচ্ছে প্রিমিয়াম ড্রেস। দেখবেন, পছন্দ হবে, পারচেস করবেন। শোরুমে আসবেন, শোরুম থেকে দেখে নিয়ে নেবেন, কনফিউশনের কোনো প্রয়োজন নেই।
Peach colour
ইনশাল্লাহ যা দিব অথেন্টিক প্রোডাক্ট দিব।
super.
All over যা দেখেন খুবই সুন্দর কাজ এবং একদম প্রিমিয়াম ভাইবের একটা ড্রেস এবং অল ওভার বডিতে খুব সুন্দর কিন্তু হচ্ছে জারকান স্টোন করানো থাকবে, সিকোয়েন্স অ্যাড করা থাকবে, সেলফ সুতোর চমৎকার একটা ডিজাইন করা থাকবে।
এমন এটা না, এটা গলা গলা
আর এটা হচ্ছে পুরো গলাটা এবং অল ওভার জারকান স্টোন করানো থাকবে, এখানে সিকোয়েন্স অ্যাড করা থাকবে এবং এখানে যে কাজগুলি দেখেন এগুলি সব জারকান স্টোন দিয়ে ডিজাইন করা, সাথে কিন্তু লেজার কাটিং করা। অসম্ভব সুন্দর একটা পার্টি কালেকশন। 46 লং থাকবে, 54 হচ্ছে বডিটা পাবেন। আর এটা হচ্ছে দামানটা দেখেন, এত সুন্দর, এত গুছানো কাজ। যা দেখবেন, যা দিচ্ছি, জাস্ট শুধু চোখ বন্ধ করে নিয়ে নেন। দেখার পরে চিন্তা করবেন যে কত টাকা কম বাজেটে এইসব ড্রেস পেয়েছেন। এটা প্রাইস থাকবে 2950 টাকা। ব্যাক সাইডে কোনো কাজ পাবেন না, সলিড থাকবে। এটা হচ্ছে হাতাটা থাকবে, পুরো হাতা জুড়ে কিন্তু কাজ পাবেন। এগুলি সব গুচ্ছ জমাট বাঁধানো কাজ। হাতার বর্ডার প্যানেলে খুব সুন্দর ভারী কাজ পাবেন। এখানেও সিকোয়েন্স থাকবে, সেলফ সুতোর চমৎকার একটা এমব্রয়ডারি কাজের ডিজাইন করা থাকবে। সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু কালার ম্যাচ করা পাবেন, যেটা হচ্ছে শান্টুনের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে দোপাট্টা, অল ওভার দোপাট্টাতে এরকম সুন্দর গুটি গুটি জমাট বাঁধানো, ফুললি বোরিং করা পাবেন। আর সিকোয়েন্স অ্যাড করা থাকবে, দুপাশের বর্ডার এরকম সুন্দর কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে, সাথে একদম স্টিচ করা সিকোয়েন্স অ্যাড করা থাকবে।
পুরো অন্য বোরিং করা,
প্রাইস দিচ্ছি মাত্র 2950 টাকা।
তারপরে সাদা
কাঞ্চি পিওরের অসম্ভব সুন্দর ইন্ডিয়ান অরিজিনাল পার্টি কালেকশন, যেটাই দেখবেন ইনশাল্লাহ এবছর জাস্ট একদম নাড়াচাড়া দিয়ে দিব। মানে এত সুন্দর সুন্দর ড্রেস দিব যেগুলি পারচেস করবেন আপনার স্যাটিসফ্যাকশন শুধু কাজ করবে না, আপনি চিন্তা করবেন যে 2950 টাকা বাজেটে এইসব ড্রেস। আর আপনি যদি বিক্রিও করতে চান তাও এইসব ড্রেস 3,500 থেকে 4,000 টাকা নিয়ে বিক্রি করবেন। এত এত সুন্দর সুন্দর ড্রেস যা দেখবেন সেম টু সেম প্রোডাক্ট পাবেন।
হঠাৎ
এগুলি সব কিন্তু হাতায় কাজ পাবেন, সব কিন্তু অল ওভার হেভি এমব্রয়ডারি করা থাকবে। সালোয়ার এবং ইনার প্রত্যেকটাই কিন্তু একদম কালার ম্যাচ করা থাকবে।
শান্টুন।
সারা বছর পরবেন এইসব ড্রেস, মানে কালার সুন্দর, কাজ সুন্দর, কাপড়ের যে কোয়ালিটি মানে এতটা সুপার, মানে এগুলি সব পেন্সি টাইপের কাপড়, অল ওভার দোপাট্টাতে বোরিং করা পাবেন। দুপাশে যা দেখেন সব সেম কাজ পাবেন।
উন্নত বোরিং করা।
প্রত্যেকটা ড্রেস মাত্র 2950 টাকা বাজেটে পাবেন। এটা হচ্ছে একদম ধবধবে হোয়াইট কালার, এগুলিও কিন্তু একদম যা আছে, মানে কি বলবো, মানে আসলে আপনাদেরকে যতক্ষণ পর্যন্ত ফিজিক্যালি এসব ড্রেস না দেখবেন, না ধরবেন, এগুলির প্রাইস সম্বন্ধে আইডিয়া হবে না।
White colour,
কারণ হচ্ছে যারা স্পেশালি ইন্ডিয়ান অরিজিনাল পার্টি কালেকশনের ড্রেস সবসময় পরেন, সবসময় purchase করেন, তারা কিন্তু জানেন এইসব ড্রেস ন্যূনতম ঈদ সিজনে বাজেট কিন্তু ৩.৫ থেকে ৪,০০০, ৪৫০০ টাকা বাজেটে কিন্তু আপনারা পারচেস করেন।
glossy dress, back side
কারণ এগুলি শোরুমের প্রোডাক্ট, কারণ শোরুমে যখন আপনি পারচেস করবেন তাও কিন্তু ৪-৪,৫০০ টাকায় প্রাইস কিন্তু থাকবে। সো DressBon থেকে পারচেস করবেন মানে হচ্ছে আপনি রিজনেবল বাজেটে পাবেন। আর ইনশাল্লাহ একবার নয়, আমরা DressBon চাচ্ছি আপনার কাছে হাজারবার আমরা বিক্রি করব, কারণ আপনি হাজারবার বিক্রি করা মানে হচ্ছে ড্রেসবনের প্রফিট হবে ইনশাল্লাহ।
light Kusum colour.
এটা হচ্ছে লাইট কুসুম কালার থাকবে এবং অল ওভার যা দেখেন প্রত্যেকটা কাজ কিন্তু গুছানো, খুবই চমৎকার একটা ডিজাইন, পছন্দ হওয়ার মতো একটা ড্রেস। আর এগুলি পরবেন, নিজেকে একটু ইউনিক ভাইব দেবেন প্রত্যেকটা ড্রেসের ডিজাইনে, এবং এত চমৎকার এবং ফুললি বডিটাতে হচ্ছে এরকম সুন্দর একটা লেজার কাটিং করা থাকবে, আর স্পেশালি এরকম ঝাড়খান স্টোন করা থাকবে। কোনো ড্রেসে হচ্ছে ব্যাক সাইডে কিন্তু কোনোটারই কাজ পাবেন না, ফুললি সলিড থাকবে। সালোয়ার এবং ইনার প্রত্যেকটাই কিন্তু এরকম কালার ম্যাচ করা থাকবে, শ্যান্টুনের মধ্যে পাবেন। এটা হচ্ছে হাতাটা, ফুল হাতাতে কাজ পাবেন, এরকম সুন্দর জমাট বাঁধানো কাজ, সাথে কিন্তু স্টিচগুলি একদম স্টিচ করা পাবেন, সিকোয়েন্সগুলি। আর এটা হচ্ছে দোপাট্টা, অল ওভার দোপাট্টাতে কাজ পাবেন। ফুল দোপাট্টাটি কিন্তু এরকম বোরিংয়ের ডিজাইন করা থাকবে, দুপাশে বর্ডারে কাট ওয়ার্ক করা পাবেন। প্রাইস থাকবে মাত্র 2950 টাকা। শোরুম এবং অনলাইন দু জায়গায় পাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।